দেখ এগুলা যে নিবি চুড়িদার গুলো কত সুন্দর।
এই এগুলা নিবো না, এই টপটা কি সুন্দর।
কি তোকে নিয়ে আসছি জিন্স আর টপ আজকে, তোকে সব আমি নিয়ে আসছি। জিন্স পরবে, টপ পরবে, সাহস কত, সাহস কত, জিন্স আর টপ পরবে। তোকে আমি পর
এ মা, আমি চলে আসছি পরে টরে নিয়ে, আমার ড্রেস বলে কিনে দেওয়া কই, শাড়ি চুড়িদার কই, কুর্তি টুর্তি কই দাও আমাকে।
দেখ দেখ দেখ, এটা আমার লক্ষ্মী মেয়ে, দেখ চুড়িদার পরবে, জিন্স পরবে, চুড়িদার পরবে, শাড়ি পরবে। হ্যাঁ আয় আয়, তোর জন্য আমি জিনিস বাঁচে দিচ্ছি, আয় চুড়িদার বাঁচে দিচ্ছি, আয় বস এখানে বস। হ্যাঁ এই দেখ,
দিদি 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 আমার মনে ছিঁড়া ছিঁড়া জিন্স নিয়ে আসিস বলে।
হ্যাঁ তোর জন্য জিন্স নিয়ে আসছি তো আমি, ছিঁড়া ছিঁড়া কেন, কোনো একটা দাগও নাই, যায় দেখ ঘরের মধ্যে,
কি আমি এগুলা নিবো না, আমি ছিঁড়া ছিঁড়া জিন্সে নিবো।
যা না একটাও দাগ নাই, যা
না না, আমি ছিঁড়া ছিঁড়া জিন্স নিবো।
চল দেখাচ্ছি, চল চল, কোনো ছিঁড়া নাই, আয় আয় আয়, আলোতে দেখ, আলোতে আয় দেখ,
আরে এটা নিবো না, কোথায় ছিঁড়া ছিঁড়ে, কই ছিঁড়া আছে এখানে? হ্যাঁ নিবো না এটা, আমি নিবো না এটা, আমি নিবো না।
ওর জন্যই তো বললাম একটাও দাগ নাই। কি বললি তুই নিবি না? তোর আজকে আমি দেখাচ্ছি মজা। নিবি না, নিবি না, দেখ যা। ভগবান ভদ্র হতে যে আমার ভাইটাকে আমি ছাদ থেকে ফেলে দিলাম, ভগবান কি যে হলো দেখি যায়।
মামা তোমাকেও মারছে, মা আমাকেও মারছে, পিঠে অনেক জোরে জোরে। কাছে শুনছি যে আগে মা হট জামা পরতো, এখনকার আমাদেরকে পরতে দিচ্ছে না, এখন গাইয়া হয়ে গেছে।
কি রে মামা আর তুই তোরা দুজন মিলে শিকাবুদ্ধি করছিস?
ওই আয় আয় দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, চল।
No, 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 no.
সবগুলোই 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 খুব শয়তান, শয়তানগুলা। চল সর সর, চল, তোদের কাছে আমি চালের মধ্যে শুকাতে দেবো। আমার মাথা গরম করাইছিস তোরা। তুই ওঠ ছুটকি, চল চালের মধ্যে শুকাতে দেবো। তোরা এইভাবে শুকা, তোরা খুব জ্বালাচ্ছিস আমাকে তিনটা মিলে।
গাইস, তো ভিডিওটি কেমন লাগলো?
যদি ভালো লাগে থাকে তাহলে like comment share করে দিও।
like comment share করে দিও।
আমাদেরকে দেখো চালের মধ্যে শুকাতে।
চালু পর শুকাতে দিচ্ছে।
তোরা চালের মধ্যে শুকাও তাড়াতাড়ি করে, ওরা চালের মধ্যে শুকাতে থাকুক, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু তাড়াতাড়ি।
অবশ্যই, বাই।
Bye tata.